বিজেপির সাংসদ বিধায়ককে হামলার ঘটনায় গ্রেপ্তার আরও দুই। শিলিগুড়ির বিজেপি বিধায়ক এবং মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনায় গ্রেপ্তার আরও দুই। সোমবার নাগরাকাটার প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন এই দুই নেতা। তাদেরকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, ভাঙচুর করা হয় তাদের গাড়ি। ইটের আঘাতে আহত হন দুই বিজেপি নেতা। শুধু তাই নয়, একেবারে রক্তাক্ত পরিস্থিতি হয় বিজেপি সাংসদের। জানা যায়, ইটের আঘাতে চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মুর। এবং এই ঘটনার ফলে তড়িঘড়ি বুধবারই এই ঘটনার সঙ্গে যুক্ত থাকা দুজনকে গ্রেপ্তার করে নাগরাকাটা থানার পুলিশ। জানা যাচ্ছে, গভীর রাতেই বিশেষ অভিযান চালিয়ে আরো দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত দুজনের নাম শাহানুর আলম এবং তোয়াফান হোসেন। দুই বিজেপি নেতার ওপর হামলার ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে হলো 4। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.